রমজান আল্লাহ আস্তে করেটা বিক্রি দিবেন আচ্ছা চাচা আপনি একটু দাঁড়ান আমি এখনই দিচ্ছি কিন্তু চাচা আমার কাছে তো এই 50 টাকা ছাড়া আর হবে না আপনি এটাই রাখেন রমজান আল্লাহ আপনারে অনেক ভালো করুন আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি আজীবন সুখী হন আচ্ছা আমাজন আমাজন একটা কথা কম আপনি কিছু মনে করবেন না তো বলেন কি বলবেন কি আমাজন আমার একটা মেয়ে আছে আমার মেয়েটারে আমি বিজ্ঞান করে ল্যাবরা শিখেଇ দিছি এই শীতাইছে তো আমার মাইয়ারে এখন আমি গরম জামা কাপরা কিনে দিতে পারি নাই বিক্রি করে যেই কয়টা টাকা পাই মাইয়ার লেখাপড়ার খরচ আর খাওয়া দাওয়া আর কি চলে কোনো রকম তাই আমাজন আপনার যদি পুরান শীতের কোনো জামা কাপড় থাকে আমার যদি দিতেন আমার মাইয়ারই আমি দিতাম খুব উপকার হইতো আমাজন চাচা আমি আমার পুরনো শীতের কাপড় না হয় দিলাম কিন্তু চাচা একটা কথা বলেন তো মানে আপনি যে আপনার মেয়ের কথা বললেন এই মেয়ে ছাড়া কি আপনার কোনো সন্তান নাই আমার একটা ছেলে আর একটা মেয়ে ছিল ছোটবেলা ঈদের আগে আমার ছেলে আমার কাছে নতুন জামা কাপড় চাইছিল কিন্তু আমি দিতে পারি নাই আমার ছেলেটা আমার উপরে রাগ করে সেই যে চইলা গেল আর আমার ছেলেরে আমি খুঁজে পাই নাই তারপর আমার এই মাইয়ারে নিয়ে আমি এখন থাকি আমি সারাদিন ভিক্ষা করি আমার মায়ারে ভালো একটা স্কুলে পড়াইতেছি আমি স্বপ্ন দেখি আমার মায়ারে নিয়ে আমার মায়া যদি মানুষের মতো মানুষ হয় তাহলে আমি শান্তি পাবো তাই আর কি আমাজন আপনার কাছে আবদার করছি আপনার যদি পুরন জামা যদি থাকে তাহলে আমার দিলে আমার খুব উপকার হবে আমার মায়া আমি এই শীতের মধ্যে পড়াবো আব্বা তুমি এখন বাড়িতে যাও নাই চলো তুই আবার কেন আইছিস আমি তো আরেকটু একটু পরে বাসায় যাইতাম না তুমি চলো রূপা তুই আর এই লোকটা কে উনি উনি আমার আব্বা আর আমি আমার আব্বারে নিয়ে অনেক গর্ববোধ করি আমার আব্বাই বিজ্ঞা করে আমার এত দূর পড়াশোনা করাইছে আমার যা কিছু জানার যা কিছু বোঝার আমি সবকিছু বুঝে গিয়েছি তুই এক কাজ কর তুই তোর বাবাকে নিয়ে এক্ষুনি আমার বাসায় চল কেন যাবো না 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 আমি আজকে যাবো না অন্যদিন যাবো না তোকে আমি যেটা বলছি তুই সেটাই করবি তুই এখন তোর বাবাকে নিয়ে আমার সঙ্গে বাসায় যাবি মানে যাবে একটা কথা বলবি না তোর বাবাকে নিয়ে চল এখনই চল আচ্ছা চল আমি নিতেছি আমি নিতেছি চলো বাবা তুমি এইখানে আমার বাড়িতে বাবা আমি আমি তোমাদের অনেক খুশি বাবা তোমরা আমার বাড়িতে এই সময় এইখানে আমি চিন্তাও করতে পারি নাই বাবা সরি আমি তোমাদের সাথে অনেক খারাপ আচরণ করছিলাম আমি তোমার সাথে খারাপ আচরণ করে চলে আসছিলাম বাবা আমি আমি বাধ্য হয়ে তোমার সাথে এমনটা করছিলাম আমি জানি আমি যদি তোমাকে বলতাম যে বাবা আমি তোমার কষ্ট সহ্য করতে পারতেছি না আমি নিচে পরিশ্রম করতে চাই আমি তোমার পাশে দাঁড়াইতে চাই তাহলে তুমি কোনোদিন আমাকে পরিশ্রম করতে দিতা না বাবা এই জন্য আমি বাধ্য হয়ে ইচ্ছা করে তোমার সাথে খারাপ আচরণ করছিলাম খারাপ আচরণ করে রাগ করে বাড়ি থেকে চলে আসছিলাম বাবা সে চলে আসার পর থেকে আমি দিন রাত পরিশ্রম করছি বাবা দিনের পর দিন মাথার গাম পায়ে ফেলছি যে কোনো কাজ আমার সামনে আসছে আমি সব কাজ করছি আমার শুধু একটাই চিন্তা ছিল কিভাবে টাকা উপার্জন করা যায় কিভাবে অনেক অনেক টাকা আমি ইনকাম করতে পারবো আমি আমার বাবার পাশে দাঁড়াইতে পারবো আমি ইনকাম করছি বাবা আজকে আমার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিচ্ছুর অভাব নাই কিন্তু যখন আমার সব কিছু হয়ে গেছে আমি গ্রামে গিয়েছিলাম বাবা আমি আমি গিয়ে তোমাদেরকে খুঁজে পাইনি আমি গ্রামের প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে খুঁজছি যাকেই জিজ্ঞেস করছি সেই আমাকে একটা কথাই বলছে যে তোর বাবা যে কোথায় চলে গেছে আমরা কিচ্ছু জানি না কাউকে কোনো কিচ্ছু বলে যায় নাই ওই গ্রাম থেকে চলে আসার পর বাবা আমি শহরের প্রত্যেকটা জায়গায় তোমাদেরকে খুঁজছি আমি যখনই বাসা থেকে বের হয়েছি সব সময় আমার চোখ এদিক ওদিক শুধু ঘোরাফেরা করছে তোমাদেরকে খোঁজার জন্য কিন্তু আমি কোথাও তোমাদেরকে খুঁজে পাই নাই আর আজকে আজকে তোমরা আমার চোখের সামনে তাও আবার আমার বাড়িতে আমি চিন্তাও করতে পারতেছি না বাবা বাবা আলি ওই যে তুই রাগ করে তারপর তোরা আমি অনেক খুঁজছি কোথাও তোরা আমি পাই নাই তোর আমি ভিক্ষা করি তোর বোন স্কুলে ভর্তি করে দিছি ভিক্ষা করে যা পাই তোর বোনের পড়া চালাই আর কোন রকম দুই বা পেটে দুই বেলা থাকি অলিপ রে চু চলে আসার পর আমি শুধু তোরেই খালি ঘুরছি তুই চোম শুধু খালি তোরেই ঘুরছে তোর অভাবটা আমি আজ বলতে পারি নাই তুই কত বড় হয়ে গেছ আর তুই পরিবর্তন হয়েছ তোরে দেখে এইটাই আমার শান্তি হ্যাঁ ভাইয়া আমরা তোমার অনেক খুঁজছি আর আব্বা তোমার জন্য প্রতি রায়তে কাঁদছে প্রতি রাইডে তোমার কথা আমার এক কইছে আমি সব কিছুর জন্য দোষী বাবা হ্যাঁ সব কিছুর জন্য আমি দোষী আজকে আমার বাবা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে নিজের জীবিকা নির্বাহ করতাছে এটার জন্য একমাত্র দায় যদি কেউ থাকে সেটা আমি আমি যদি তোমাদের ওইভাবে ফেলে না রেখে কিছু কাজটা তাহলে হয়তো আজকে তোমাদের এরকম দিন দেখতে হতো না কিন্তু বাবা বিশ্বাস কর আমি ইচ্ছা করে কাজটা করছিলাম আমি ভাবছিলাম আমি পরিশ্রম করে আমি তোমাদের কাছে যাব আমি তোমাদের জীবনটা আরো সুন্দর করে দিব কিন্তু গিয়ে যে আমি তোমাদেরকে আর কখনো খুঁজে পাবো না সেটা তো আমি কল্পনা করতে পারিনি আজকে আমার কাছে সবকিছু আছে সবকিছু থেকেও আমার কাছে কিচ্ছু নাই বাবা এত বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পত্তি দিয়ে আমি কি করবো যেগুলো আমার বাবা আমার বোন ভোগ করতে পারবে না যেগুলো সাত তারা নিতে পারবে না এই সব দিয়ে আমি কি করব আমার মনে একটু অশান্তি ছিল না বাবা সবকিছু থাকার পর আমি কেমন যেন নিঃস্ব ছিলাম বাবা আজকে আজকে আমি অনেক খুশি আজকে সত্যি আমি অনেক খুশি যে আমি আমার বাবা আমার বোনকে খুঁজে পাইছে আমার আমার আর কিছু চাওয়ার নাই আমার আর কিছু চাওয়া নাই ওরে বাবা আnga ইตรে फिরাই দিয়েছে এই যে এই যে তোর বউ আমার লক্ষ্মী বউ মা আমার লক্ষ্মী বউ মা রুসি নাই তোর আজকে আমি কই যা পাইছি রে বাবা আমি অনেক খুশি হয়েছি তুই এরকম লক্ষ্মী একটা বউ পাইছ মারে তোর আর কোনো কষ্ট হইব না শীতের কাপড়ের জন্য তুই আর শীতে কষ্ট করবি না তোর ভাই কত বড় লোক অনেক শীতের কাপড় চাপড় পরবি লেখা পড়ারও কোনো অসুবিধা হইব না হ্যাঁ বাবা তোমাদের শুধু শীতের কাপড় কেন আজকের পর থেকে তোমাদেরকে এতটুকু অভাব কোনোদিন স্পর্শ করতে পারবে না তোমার ছেলের আল্লাহ সবকিছু আছে যেদিকে তাকাবো সেদিকে শুধু সুখ আর সুখ আজকের পর থেকে আমার সংসারের কখনো কোনো কিছুর জন্য অশান্তি হবে না কারো মনে কোন রকম কষ্ট থাকবে না আর তোমাকে অনেক ধন্যবাদ আমি আজকে শুধুমাত্র তোমার ওসিলায় আমার বাবা বোনকে খুঁজে পাইছি আমি হয়তো জীবনে কোনো একটা ভালো কাজ করছিলাম যার কারণে আমি তোমার মতো একজন মানুষকে পাইছি আমার কোনো কষ্ট নাই মোনা আজকে আজকে আমি অনেক হ্যাপি আমার আমার জীবন এখন স্বয়ংসম্পূর্ণ আমার আর কিচ্ছু দরকার নাই কিচ্ছু না হ্যাঁ শুধু তুমি খুশি না আমি অনেক খুশি তার আমিও বাবাকে ফিরে পেয়েছি কারণ আমার নিজের তো বাবা নেই তাই আজকে থেকে আপনি আমার বাবা আর আপনাকে আমি নিজের বাবার থেকে অনেক বেশি ভালোবাসবো আর ও তো আমার ছোট বোন আর আজকে পর থেকে আমরা একসাথে এই বাড়িতে থাকবো অনেক হাসি খুশি দিন কাটাবো আমরা সবাই মিলে একসাথে আচ্ছা তুমি এক কাজ করো ওদেরকে ভিতরে নিয়ে যাও দেখো না কি অবস্থা ঠান্ডার ভিতরে পোশাক আশাক চেঞ্জ করে হ্যাঁ আমি এখনই নিয়ে যাচ্ছি আসো তোমরা